খোলার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার অফিসিয়াল ফেসবুক যে অ্যাপসটি আছে অ্যাপসটি চলে যাবেন। তারপরে হাতের ডান সাইডে দেখবেন যে থ্রি ডট মেনু আছে, তো থ্রি ডট মেনু চলে যাবেন। আপনার প্রোফাইলটি লগ ইন করা থাকতে হবে, আপনার যে প্রোফাইলে আন্ডার পেজ খুলবেন। তারপরে নিচের দিকে চলে যাবেন, দেখবেন যে এখানে পেজ অপশন আছে, পেজ অপশনে ক্লিক করবেন। পেজ অপশনে ক্লিক করার পরে আপনার বাম পাশে হাতের বাম পাশে আপনি যেভাবে ফোনটা ধরে রাখবেন, উপরে দেখবেন ক্রিয়েট লেখা, এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আপনার পেজের নামটি দিতে হবে, তারপরে আপনাদের পেজের নামটি দিতে হবে। তো আমি এই পেজটির নাম দিব হচ্ছে, যেহেতু আমার এটা টেক রিলেটেড পেজ থাকবে, এটার আমি নাম দিচ্ছি আশিক টেক ডিজিটাল। তো নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে আপনার পেজের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, বা আপনার কোন ক্যাটাগরিতে আপনি ভিডিও দিবেন। তো আমি যেহেতু টেক ক্রিয়েটেড ভিডিও দেবো, সেক্ষেত্রে আপনার ডিজিটাল ক্রিয়েটরটা দেওয়া সবচাইতে ভালো। তো আপনি এখানে ডিজিটাল ক্রিয়েটর সার্চ দিবেন, যদি না থাকে অপশনে ডিজিটাল ক্রিয়েটর সার্চ দিলে আপনার এটা চলে আসবে। দেখুন এখানে ডিজিটাল ক্রিয়েটর আসছে, তো ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করবেন, তারপরে ক্রিয়েটে চলে যাবেন। সময় নেবে, ক্রিয়েটে চলে যাবেন। তো ক্রিয়েট থেকে এখানে বায়ো আসছে, আর আপনার কন্ট্যাক্ট ইমেল আসছে, ফোন নাম্বার দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, লোকেশন দিতে হবে, জিপ কোড যদি থাকে জিপ কোড দিয়ে দিবেন। তো এগুলো আপনি প্রথমে ফিল আপ করে নিতে পারেন, আবার আস্তে আস্তে যদি চান যে আস্তে আস্তে ফিল আপ করবেন সেটাও পারবেন। তো প্রথমে একটি বায়ো লিখে নেবেন, এটা আপনার ইচ্ছা মতো দিতে পারেন, আপনি কি কাজ করছেন এ ধরনের, বা কোনো যদি আপনার পছন্দের বায়ো থাকে একটি লিখতে পারেন। এটা আপনার আসলে অ্যাবাউটের প্রথমে ডিসক্রাইবে দেখাবে। তারপরে কন্ট্যাক্ট, কি এসে কন্ট্যাক্ট করতে পারে, আপনার এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, ওয়েবসাইট যদি থাকে তাহলে ওয়েবসাইট দিতে পারবেন। তো আমি ইমেল দিয়ে দিচ্ছি, আমার যেহেতু ওয়েবসাইট নাই আমি ওয়েবসাইট দেবো না, তো আমি ইমেল দিয়ে দেবো। আমার ইমেল একটি এখানে বসিয়ে নেব। তো আমার একটি ইমেল এখানে আমি বসিয়ে নিয়েছি। তারপরে ফোন নাম্বার, এখানে আপনি ফোন নাম্বার দিতে পারবেন, যেহেতু আপনার পেজটি প্রফেশনালি চালাবেন তো এখানে হাইড করার মতো কিছু নাই। আপনি যদি চান যে আপনার ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন, বাংলাদেশের কোডটি দিয়ে নেবেন, দিয়ে আপনি দিয়ে দিবেন লোকেশন, তারপরে দিতে হবে লোকেশন। আপনার লোকেশনটি আপনার ইচ্ছা মতো আপনি দিবেন। ইচ্ছা মতো বলতে আপনি যেখানে থাকেন সেখানকার লোকেশন দেওয়াটাই ভালো। আমি যেহেতু এখন শেরপুরে অবস্থান করছি, তো আমি এখানে শেরপুর দিয়ে নেব, শেরপুর। তো এখানে আমার শেরপুরে আমি শেরপুর টাউন ময়মনসিংহ এরকম একটা লোকেশন দিয়ে নেব, কিংবা আপনার ময়মনসিংহ শেরপুরে দিয়ে নেব। হ্যাঁ, যেহেতু এটা ময়মনসিংহের মধ্যে পড়ছে শেরপুর ডিস্ট্রিক্ট, যে শেরপুর ময়মনসিংহ বাংলাদেশ চলে আসছে, তো এটা দিয়ে নিলাম। এখানে আপনার জিপ কোড দিতে হবে। তো আপনি যদি আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী ঠিকানা না দেন তাহলে জিপ কোডের প্রয়োজন নেই, এটা আপনি চাইলে দিতে পারেন। আর নিচে আসে দেখেন কত আওয়ার্স আপনার ফেসবুক ওপেন থাকবে, 1 আওয়ার্স অ্যাভেলেবল। আপনি এখানে অলওয়েজ ওপেনটা দিয়ে দিবেন, দিয়ে নেক্সটে চলে যাবেন।
নেক্সটে আসার পরে দেখেন আপনার থেকে কী যাচ্ছে, ডিজিটাল ক্রিয়েটর ট্রেস। হ্যাঁ, এখানে আপনার পেজে ইয়ে চলে আসছে। এখন যদি আপনি নেক্সট যান তাহলে নেক্সট আসার পরে আপনি এখান থেকে যদি আপনার প্রোফাইল পিকচার অ্যাড করেন, কভার ফটো অ্যাড করেন, সেটা অ্যাড করে নিতে পারবেন। যদি এখন প্রথমে পেজ ক্রিয়েটের সময় না অ্যাড করেন তাহলে আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আপনার পেজটি কিন্তু মোটামুটি ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনার দু একজনকে আপনার ইনভাইট করতে বলেছে আপনার পেজে যুক্ত হওয়ার জন্য। তো আমি দুইজন বা তিনজনকে আমি দিয়ে দিলাম ইনভাইটটি, যেন আমার পেজে যুক্ত হতে পারে। এটা এখানে টিক দেওয়া থাকবে। তো হয়ে গেছে আমার পেজটি এই মুহূর্তে ওপেন হয়ে গেল। এইভাবে আপনারা সংক্ষিপ্ত একটি পেজ খুলে নিতে পারবেন। তো অনেক ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার সময় দেওয়ার জন্য। আপনারা এই নিয়মে কাজ করুন, ফেসবুকের পেজ খুলে কাজ করতে থাকুন। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আর্নিং করতে পারবেন। ধন্যবাদ।